এক অদ্ভুত এই সমাজ আমাদের। অকারণেই স্বামীর হাতে মার খাবেন, আর শ্বশুর শাশুড়ি এসে বলবে, তুমি কেমন মেয়ে, জানো তো ওর মাথা গরম, রাগের সময় ওর সাথে তর্ক করো কেন? নিজের বাবা মাকে বলবেন, ওনারা বলবে মানিয়ে নিয়ে চল, মারুক কাটুক ওটাই তোর ঘর। শ্বশুরবাড়ি স্বামীর মারকে মার বলে না, শাসন বলে, শাসন। পাড়া প্রতিবেশী ইনিয়ে বিনিয়ে এসে বলবে, মেয়েটির নিশ্চয়ই কোনো দোষ আছে, না হলে এত মার খায় নাকি? নিজের স্ত্রীকে যখন মেজাজ নিয়ে কথা বলবেন তখন আপনি পুরুষ, সিংহ পুরুষ। আর যখন নরম নরম গলায় নিচু স্বরে কথা বলে ডাকবেন তখন সবাই বলবে, আঁচল ধরা বেড়াল এসেছে একটা। সংসারটা আপনার, বউটিও আপনার। যে মেয়েটিকে বা মহিলাটিকে বউ করে ঘরে নিয়ে এসেছেন তার দিকে একবার তাকান। আপনি বাজার করে নিয়ে আসলে আপনিও খাচ্ছেন, আপনার পরিবারও খাচ্ছে তার কষ্ট করে রান্না করা খাবার। আপনার বাবাকে বাবা বলে আর আপনার মাকে মা বলে ডাকে। আপনার ও আপনার পরিবারের বিপদে আপদে কেউ পাশে থাকুক বা না থাকুক, কাউকে পাশে পান বা না পান, আজীবন এই মেয়ে থেকে যাবে বা এই মহিলাটিকে আজীবন পাশে পাবেন আপনার পাশে, আপনার পরিবারের পাশে। তাই আপনার স্ত্রীকে সবসময় ভালো রাখার দায়িত্ব আপনার, সমাজের নয়।